আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ডিজিটাল স্লাইড ক্যালিপার। অর্থাৎ এটা দিয়ে হচ্ছে আপনারা বিভিন্ন সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসের ডায়ামিটার পরিমাপ করতে পারবেন। প্রথমে এটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুলে নিলাম। খুলে নেওয়ার পর প্যাকেটে হচ্ছে এক্সট্রা একটা ব্যাটারি পাবেন এবং হচ্ছে এর মধ্যে হচ্ছে ইনবিল্ড, অর্থাৎ আগে থেকে হচ্ছে একটা ব্যাটারি পেয়ে যাবেন। এই যে এটাকে হচ্ছে এভাবে কানেক্ট করে নিলাম। এখন এখানে একটা সেফটি কেবল থাকতে পারে, সেটা খুলে নেবেন, আমি আগেই খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন যদি অন বাটনে প্রেস করি, দেখতে পাচ্ছেন মিটারটা সুন্দরভাবে অন হয়ে গেছে। আর এদিকে নিয়ে আসলে হচ্ছে ডায়ামিটারটা দেখানো শুরু করবে। আর এটা দিয়ে আমরা কি করতে পারবো, এটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে হচ্ছে আমরা এই গাড়িটার ধরলাম যে এইটা কতটুকু দেখতে পাচ্ছেন এটা 9.4 mm দেখাচ্ছে। আর আমরা যদি চাই যে এটার ভিতরটা কতটুকু, তাহলেও সেটা পরিমাপ করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, আমি আবার একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে 5.3 mm আছে। তার মানে হচ্ছে আমরা এটা দিয়ে হচ্ছে কোনো গোল জিনিস পরিমাপ করতে পারবো, গোল জিনিসের ডায়ামিটার পরিমাপ করতে পারবো এবং হচ্ছে এর ভিতরে কোনো হচ্ছে এর মধ্যে ভিতরে থাকা জিনিসের ডায়ামিটারও পরিমাপ করতে পারবো। আর এটা যদি ক্যালিব্রেশন করতে হয়, অর্থাৎ এখানে যদি শূন্য না আসে তখন হচ্ছে জিরোতে প্রেস করলে, যেমন এই পয়েন্টটাতে আমি জিরো করতে যাচ্ছি, তাহলে জিরোতে প্রেস করলে জিরো হয়ে যাবে। যেমন এখন কিন্তু আমার মিটারটা উল্টাপাল্টা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উল্টাপাল্টা হয়ে গেছে, উল্টাপাল্টা হয়ে গেছে। সেক্ষেত্রে কী করবো, জিরোতে প্রেস করবো, জিরোতে প্রেস করলে আমার মিটারটা ক্যালিব্রেশন হয়ে যাবে। আচ্ছা, জিরো হয়ে গেল। আর এই মিটারটা হচ্ছে এখন তো হচ্ছে মাল্টি মিলিমিটারে মাপতেছে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন মিলিমিটারে পরিমাপ করতেছে। আমরা যদি চাই যে ইঞ্চিতে পরিমাপ করবে, সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা চাপ দিব, তাহলে হচ্ছে ইঞ্চিতে চলে আসবে, মানে মিটারের মোডটা চেঞ্জ হয়ে ইঞ্চিতে চলে যাবে। এবং এটা এই যে দেখাচ্ছে 0.37 ইঞ্চি। হ্যাঁ, আর এই ডিজিটাল স্লাইড ক্যালিপারটি আমাদের কাছ থেকে নিতে চাইলে গুগলে গিয়ে সার্চ করুন বিজ্ঞান প্রজেক্ট লিখে, তাহলে হচ্ছে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। ওয়েবসাইটে গিয়ে স্লাইড ক্যালিপার লিখে সার্চ করলে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।